আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আবার একটি আপনাদের মাঝে রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে করে দেখাবো নরম তুলতুলে পাটিসাপটা পিঠা এবং খিসাটিও খুব সহজভাবে তৈরি করে দেখাবো। একদম পারফেক্টভাবে খিসা করতেও বেশি সময় লাগবে না এবং খেতেও সুস্বাদু হবে। তো এখানে নিয়েছিলাম এক চামচ চালের গুঁড়ি। এগুলো দিয়ে এখন পাঁচ ছয় মিনিট চালের গুঁড়িগুলো খুব ভালোভাবে ভেজে নেব। একটু সময় নিয়ে এভাবে ভেজে নেব। এরপরে এখানে এক লিটারের অর্ধেক পরিমাণে দুধ ঢেলে দিলাম। দিয়ে এভাবে নাড়াচাড়া করে সবগুলো মিশিয়ে নেব এবং অনবরত এখন নাড়তে হবে, কোনোভাবেই হাত থামানো যাবে না। এখন এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো চিনি। চিনি দিয়ে আবার এভাবে নাড়াচাড়া করে সবগুলো মিশিয়ে নেব। খিরসাটি খুব সহজভাবে তৈরি হবে এবং খেতেও অসাধারণ হয়েছিল। এরপরে অর্ধেক দুধ যেগুলো ছিল এখন এগুলো ঢেলে দেব। ঢেলে দিয়ে এভাবে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেব খেজুরের গুড় আর এখানে দিয়ে দিলাম নারকেল কোড়ানো। নারকেলের পরিমাণটি বেশি করে দিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। এখন এভাবে অনবরত নাড়তে থাকবো এবং এর মধ্যে দিয়ে দেব এক চামচ ঘি। ঘি দিয়ে এভাবে নাড়াচাড়া করে খিসাটি এরকম পর্যায়ে চলে আসলে একবারে আঠালো আঠালো হলে এভাবে নামিয়ে নিব, কারণ পরে শক্ত হয়ে যাবে। এরপরে একটি পাতিলে দু চামচ চালের গুঁড়ি এবং এক চামচ ময়দা দিয়ে নিলাম। দিয়ে এর মধ্যে দিয়ে দেব গুঁড়ো দুধ। আপনারা চাইলে চিনিও অ্যাড করতে পারেন, আমি চিনি অ্যাড করি নাই। এখানে দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ। দিয়ে এখন সবগুলো মিশিয়ে নেব খুব ভালোভাবে। মিশিয়ে নেওয়ার পর ওগুলোর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো পানি। ব্যাটারটি একদম পাতলাও হবে না, ঘনও হবে না, একদম মিডিয়ামভাবে থাকবে। দেখুন কিভাবে করে নিচ্ছি, আপনারা এভাবে ট্রাই করলে একদম পারফেক্টভাবে হবে। দেখুন কতটা পরিমাণে পাতলা করেছি, এরকম পাতলা একদম করতে হবে। এখানে ঘরের নর্মাল টেম্পারেচারে পানি দিতে হবে। এই তো এরকম হয়েছে। এখন পাটিসাপটা পিঠা বানানোর পালা। একটি ফ্রাই প্যানে তেল এভাবে দিয়ে দিলাম। দিয়ে এখন এভাবে এক ডাব্বু দিয়ে এই তো এরকম করে দিয়ে চারপাশ এভাবে কিছুক্ষণ এরকম করে ছড়িয়ে দেব। ছড়িয়ে দিয়ে এখন এভাবে রেখে জালের মধ্যে রেখে এভাবে ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ পর দেখুন সেদ্ধ হয়ে এসেছে। এখন খিসাগুলো এভাবে মাঝ বরাবর দিয়ে দেব। সাইড থেকে দিতে হয়, প্রথমে একটু ভুল করেছিলাম, তো যাই হোক এভাবে দিয়ে এভাবে আস্তে আস্তে উল্টিয়ে দেব।
আর প্রথম পাটিসাপটাটি একটু এমনই হয়। এরপরে আবার একটি আপনাদেরকে খুব ভালোভাবে বানিয়ে দেখাচ্ছি। এরকম করে নিয়ে এখন ধারে দিতে হবে, মাঝে দেওয়া যাবে না। প্রথমটি একটু ভুলই হয়ে গিয়েছিল, তো এভাবে দিয়ে আস্তে আস্তে করে এভাবে উঠিয়ে নিতে হবে। একটু করে তেল ব্রাশ করে দিতে হবে। এরপরে একটু কিছুক্ষণ এমন করে রাখে দিতে হবে। আবার আপনাদেরকে আরও একটি বানিয়ে দিচ্ছি। পাটিসাপটা পিঠাটি অসাধারণ হয়েছিল। প্রথমে যেটা আপনি পিঠা বানাবেন ওটা একটু এমনই হয়, তারপর থেকে খুব সুন্দরভাবে পিঠাগুলো হতে থাকে। দেখুন এভাবে দিয়ে আবার ঢেকে দিলাম। এরপরে দেখুন এই যে আমাদের তিনটা পিঠা বানানো হয়ে গিয়েছে। এরপরে তো দেখুন খিসাটিও একটু শক্ত হয়ে গিয়েছে। আরও যদি একটু জাল করতাম তাহলে আরও শক্ত হয়ে যেত। এখন এই যে দেখুন এভাবে উল্টিয়ে নেব। কেমন লাগছে পিঠাগুলো দেখতে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন এবং এভাবে ট্রাই করতে পারেন, খেতে কিন্তু অসাধারণ হয়। এই তো এভাবে উল্টিয়ে পাল্টিয়ে আবার একটু কিছুক্ষণ একটু ভেজে নিতে হয়, আর বেশি চাপ দেওয়া যাবে না। পিঠাগুলো একদম নরম তুলতুলে হয়েছিল এবং মুখে দিতে একদম মিলিয়ে যাচ্ছিল। তো আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমাদের পাশেই থাকবেন।